শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। Hazratali আ কালো রঙের পোশাক পরতে নিষেধ করেননি, তবে তিনি সাধারণত সাদা রঙের পোশাক পরাকে প্রাধান্য দিতেন, কারণ সাদা রং পবিত্রতা, সরলতা ও বিশুদ্ধতার প্রতীক। ইসলামে পোশাক পরিচ্ছদ সম্পর্কে সাধারণ নির্দেশনা হল, এটি যেন অহংকার, অপচয় বা খারাপ উদ্দেশ্যে না হয়। কালো রঙের পোশাক ইসলামে নিষিদ্ধ নয়, তবে এটি যেন ফেরাউনের মতো অত্যাচারী শাসকদের অহংকার বা জুলুমের প্রতীক না হয়। ফেরাউন ছিল মিশরের একজন অহংকারী ও জালিম শাসক, যে নিজেকে আল্লাহ বলে দাবি করত। তার পোশাক ও আচরণ অহংকার ও জুলুমের প্রতীক ছিল। ইসলামে এ ধরনের আচরণ ও প্রতীক থেকে দূরে থাকার শিক্ষা দেওয়া হয়েছে। Hazratali আ মুসলমানদেরকে সাদা পোশাক পরার প্রতি উৎসাহিত করেছেন, কারণ এটি নম্রতা ও পবিত্রতার প্রতীক। তবে কালো রঙের পোশাক পরা সম্পূর্ণ হারাম বা নিষিদ্ধ নয়, বিশেষ করে যদি তা বিনয় ও ইসলামের নীতির সাথে সঙ্গতিপূর্ণ হয়। উদাহরণস্বরূপ, ইসলামের ইতিহাসে অনেক সময় কালো রঙের পোশাক ব্যবহার করা হয়েছে, যেমন আব্বাসীয় খিলাফতের সময় কালো পতাকা ও পোশাক ব্যবহারের রীতি ছিল। এটি তখন শোক বা শক্তির প্রতীক হিসেবে ব্যবহৃত হতো, অহংকারের প্রতীক হিসেবে নয়। সুতরাং কালো রঙের পোশাক পরা জায়েজ আছে, যতক্ষণ না তা অহংকার, অপচয় বা ইসলাম বিরোধী কোনো উদ্দেশ্যে ব্যবহৃত হয়। Hazratali আ এর শিক্ষা হল, মুসলমানদের উচিত সরলতা, নম্রতা ও ন্যায়ের পথে চলা এবং অহংকার ও জুলুমের প্রতীক থেকে দূরে থাকা। ওয়াল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। এই ব্যাখ্যাটি islamic সূত্র ও ঐতিহাসিক প্রেক্ষাপটের ভিত্তিতে দেওয়া হল। যদি আরও কোনো প্রশ্ন বা সংশয় থাকে, তাহলে জানাতে পারেন।